এই পাগলি, কেমন আছেন? ভালোবাসি অনেক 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 বেশি ভালোবাসি। মনের রং তুলে দিয়ে সাজাতে চাই। সকালে ঘুম থেকে উঠে চুলটা ঠিক করে দিতে চাই, খোপা বাঁধতে চাই চুলে, একটা লাল গোলাপ পরাতে চাই, ঘুরিয়ে সামনের দিকে এনে দু হাত ধরে বলতে চাই ভালোবাসি। ভালোবাসার ওই আকাশে উঠতে চাই। ছোট্ট একটা ভালোবাসার বাড়ি বানাতে চাই। থাকবেন তো সে বাড়িতে? ভালোবাসার স্মৃতিগুলোকে ফ্রেমবন্দি করে দেয়ালে সাজাতে চাই। আপনার অভিমানের রাগগুলো ভাঙাতে চাই। বড় একটা ব্যাগের মধ্যে ভরে সারাদিন নিয়ে ঘুরতে চাই। ঘুরবেন সারাদিন আমার সাথে? <laughs>